প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। চর আষাড়িয়াদহ এলাকায় নদীর ঘাটে নির্ধারিত টোলে অনিয়মের প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ। ৬ দফা দাবি আদায়ে রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউটে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত। ডিপ্লোমা নার্সিং কোর্সকে স্নাতক সমমানের দাবিতে রাজশাহীতে বিক্ষোভ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। রাজশাহীর গোদাগাড়ী উপজেলার বিচ্ছিন্ন চর আষাড়িয়াদহ এলাকায় নদীর ঘাটে নির্ধারিত টোলে অনিয়ম এবং জনদুর্ভোগ কমানোর দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করেছে চরবাসী। রবিবার বেলা 11:30টার দিকে রাজশাহী বিভাগীয় কমিশনার কার্যালয়ের সামনে চর আষাড়িয়াদহ ও আলাতুলি ইউনিয়নের ভগবন্তপুর, পেটাও আলাতুলি আন্তঃজেলা, ফুলতলা, ভাটোপাড়া ও বড়গাছি, পেটাও বিদিরপুর এবং প্রেমতলী ফেরিঘাটের হাজারো মানুষ এতে অংশ নেন। তারা অভিযোগ করেন, ইজারাদার ঘাটিয়ালদের দীর্ঘ ৫৪ বছরের অনিয়ম ও জনদুর্ভোগে বর্তমানে পারাপারের নির্ধারিত টোলের চেয়ে কয়েক গুণ টোল বেশি নেওয়া হচ্ছে। এজন্য ঘাটগুলোর বর্তমান ইজারাদার সহ স্থায়ীভাবে ইজারা বাতিলের জন্য প্রশাসনের কাছে জোর দাবি জানিয়েছেন তারা। মানববন্ধনে সাধারণ মানুষের সাথে বিএনপি জামাত নেতারা একাত্মতা ঘোষণা করেন। তারা বক্তব্যে বলেন, একটি চক্র চরের মানুষদের জিম্মি করে রেখেছেন দীর্ঘদিন ধরে। অবিলম্বে এ চক্রের হাত থেকে মুক্তির ব্যবস্থা করতে হবে প্রশাসনের পক্ষ থেকে। ঘণ্টাব্যাপী চলা এ মানববন্ধন শেষে বিভাগীয় কমিশনার বরাবর স্মারকলিপিও প্রদান করেন আন্দোলনকারীরা।
Audio Jungle. Audio Jungle.
৬ দফা দাবি আদায়ের লক্ষ্যে চলমান কর্মসূচির অংশ হিসেবে রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউটে বিক্ষোভ কর্মসূচি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার বেলা 11:15 থেকে ইনস্টিটিউটের প্রশাসন ভবনের সামনে জড়ো হন শিক্ষার্থীরা। এরপর একটি বিক্ষোভ মিছিল নিয়ে পুরো ক্যাম্পাস প্রদক্ষিণ করেন তারা। বিক্ষোভ মিছিল শেষে প্রশাসন ভবনের সামনে সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে আন্দোলনকারী শিক্ষার্থীরা বলেন, দীর্ঘ এক মাসের অধিক সময় ধরে ৬ দফা দাবি আদায়ে কারিগরি ছাত্ররা আন্দোলন করে আসছে। শুধু একটি কমিটি গঠন করে দেওয়া ছাড়া এখনও সরকার থেকে শিক্ষার্থীদের দাবি মেনে নেওয়ার বিষয়ে ইতিবাচক কোনো সাড়া পাওয়া যায়নি। আজ কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক গঠিত ৮ সদস্যের কমিটির প্রথম বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। বৈঠক শেষে ইতিবাচক সাড়া না পেলে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। গত এক মাস ধরে চলমান আন্দোলনের কারণে রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউটের একাডেমিক ও দাপ্তরিক সব কাজ বন্ধ রয়েছে। প্রশাসনিক ভবনে তালা ঝুলছে গত কয়েকদিন ধরে।
ডিপ্লোমা নার্সিং কোর্সকে স্নাতকের সমমান করার দাবিতে রাজশাহীতে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করেছে বিভিন্ন নার্সিং কলেজের শিক্ষার্থীরা। রবিবার সকালে বাংলাদেশ ডিপ্লোমা স্টুডেন্ট নার্সেস ইউনিয়নের ব্যানারে রাজশাহী মেডিকেল কলেজ ক্যাম্পাস থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে রাজশাহী মেডিকেল কলেজের সামনে অবস্থান নেন শিক্ষার্থীরা। নার্সিং কলেজ মিডফোর্ডের diploma in nursing science and midwifery দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী জানান, এইচএসসি পাশের পর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মতো ভর্তি পরীক্ষা দিয়েই এখানে আসতে হয়। এখানে 3 বছরের কোর্স, তাই diploma in nursing science and midwifery কোর্সকে স্নাতকের সমমান দেওয়ার দাবি আমাদের। এ বিষয়ে বাংলাদেশ ডিপ্লোমা স্টুডেন্ট নার্সেসরা বলেন, স্বাস্থ্য মন্ত্রণালয়ের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর ও স্বাস্থ্য উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছেন। এরপর তারা স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের সঙ্গেও দেখা করেছেন। তিনি একটি কমিটি করে দেন। কমিটি তাদের সঙ্গে 2 দফায় বৈঠক করলেও দাবি বাস্তবায়নের কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। তাই শিক্ষার্থীরা বাধ্য হয়ে মাঠে নেমেছেন। নাটোরের লালপুরে আইনজীবী সাধন কুমার দাস ও তার পরিবারের সদস্যদের ওপর ধারালো অস্ত্র দিয়ে হামলা করে বাড়িতে ডাকাতির প্রতিবাদে মানববন্ধন করেছে জেলা আইনজীবী সমিতি। রবিবার বেলা 11টার দিকে নাটোর জেলা আইনজীবী সমিতির কার্যালয়ের সামনে আইনজীবী সমিতির আয়োজনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জেলা আইনজীবী সমিতির সভাপতি ও পিপি অ্যাডভোকেট রুহুল আমিন তালুকদার টগর, সাধারণ সম্পাদক শরীফুল হক মুক্তা, সাবেক সভাপতি প্রসাদ কুমার তালুকদার বাচা, সদস্য লোকমান হোসেন বাদল সহ আইনজীবীরা। এ সময় বক্তারা বলেন, সাধন দাস একজন আইনজীবী, তার ওপর এমন হামলা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ঘটনার কয়েকদিন অতিবাহিত হলেও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ডাকাতদের গ্রেফতার করতে পারেনি। তারা এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। এছাড়াও এই ঘটনার সাথে জড়িতদের দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি জানান তারা। গত বুধবার রাতে নাটোরের লালপুরে বাড়ির পেছনের গেট ভেঙে ভেতরে প্রবেশ করে আইনজীবী সাধন কুমার দাসকে কুপিয়ে ও বেঁধে রেখে ডাকাতির ঘটনা ঘটে। এ সময় সাধন কুমার দাসের ভাতিজা রিপন দাস ও তার স্ত্রী সুমি দাস এগিয়ে এলে ডাকাত সদস্যরা তাদের ওপর ধারালো অস্ত্র দিয়ে হামলা করে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে পালিয়ে যায়। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।